ছোট মেয়েটি শুধু আঙুল দিয়ে ইশারা করলো, চারটে পাথর হঠাৎ করে সোনায় রূপান্তরিত হলো। এরপর সে এক পথচারীকে থামিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি সোনা নেবে? কিন্তু আশ্চর্যজনকভাবে সেই পথচারী তাকে পাগল ভেবে গালাগালি দিল। সে আবার আরেকজন পথচারীকে থামিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি সোনা নেবে? কিন্তু এবার পথচারীটা সোনার টুকরো হাতে নিয়ে ভালো করে দেখলো, তারপর বলল, তুমি নকল জিনিস দিয়ে মানুষকে ঠকাচ্ছ। মেয়েটি হঠাৎ চুপ করে গেল। এত আসল সোনা অথচ কেউ নিচ্ছে না। সে মন খারাপ করে মাটিতে বসে পড়ল। ঠিক তখনই পাশে নিজের বাচ্চা কোলে থাকা এক মহিলা মেয়েটিকে দেখে মায়া পেলেন। তিনি মেয়েটিকে একটা রুটি খেতে দিলেন। মেয়েটি কয়েক কামড়েই রুটিটা শেষ করে ফেলল। তারপর ঠোঁট চেটে বলল, আমার এখনো খেয়ে পেট ভরিনি। মহিলা অবাক হলেন। তিনি তখন মেয়েটিকে একটা মুদ্রা দিয়ে বললেন, যাও একটা পাউরুটি কিনে খাও। তখন মেয়েটি বুঝলো যে মহিলা আসলে ভিক্ষা করছেন। জিজ্ঞেস করতেই জানতে পারলো মহিলার বাচ্চা অসুস্থ, চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। পথ না পেয়ে তিনি রাস্তায় বসে ভিক্ষা করছেন। মেয়েটি মহিলার দুঃখে খুব কষ্ট পেল। কোনো কথা না বলেই সে ভিক্ষার বাটিতে হালকা ছোঁয়া দিল। পরক্ষণেই সেটি সোনার বাটিতে পরিণত হলো। মহিলা বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। তিনি ভাবলেন, এটা নিশ্চয়ই কোনো চালাকি, সাধারণ মাটির বাটি কখনো সোনার বাটি হতে পারে না। কিন্তু মেয়েটি কিছুই ব্যাখ্যা করলো না। সে সরাসরি মহিলাকে নিয়ে গেল এক সোনার দোকানে। দোকানের কর্মচারী প্রথমে তাদের ছেঁড়া পোশাক দেখে ভাবলো এটা নকল বাটি। তখন মেয়েটি বলল, আগুনে পুড়িয়ে পরীক্ষা করো। কর্মচারী যখন আগুনে বাটিটা গলালো, সে বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে রইল, এমনকি আনন্দে প্রায় কেঁদে ফেললো। এটা সত্যিই আসল সোনা। তখনই দোকানের মালিক সেখানে এলো। সোনার বাটিটি দেখে সে উত্তেজিত হয়ে বলল, এরকম খাঁটি পুরনো সোনা খুবই বিরল, আজকের সোনার চেয়ে অনেক বেশি মূল্যবান। আপনারা যদি রাজি থাকেন আমি তিন লাখ টাকায় কিনতে চাই। মহিলা অবাক হয়ে গেলেন, মা এখন তোমার চিকিৎসার টাকা হয়ে গেছে। কিন্তু তিনি যখন মেয়েটিকে ধন্যবাদ দিতে চাইছিলেন তখনই দেখলেন মেয়েটি কোথাও নেই। আসলে মেয়েটি স্বর্গর পাঠানো এক দেবদূত ছিল।